গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। তবে হ্যাঁ, খুব জোরে বৃষ্টি হয়নি, ওই হালকা হালকা হচ্ছে। ফাঁকে পোশাকগুলো মেলা ছিল, জোরে যদি বৃষ্টি হতো সব পোশাক আমার ভিজে যেত।
ঘুম থেকে উঠে খালি ঝাড়ুটি দিয়েছি, আর কিছু কাজ হয়নি এখনও। ঘর দুয়ার কোনো কিছু মোছা হয়নি, মুছবো। আর সোনুর বাবা গেছে নিচে খাবার আনতে। বাড়িতে কোনো কিছু সেইভাবে বানাবো যে মানে সকালের খাবারটা সেরকম কোনো কিছু ছিল না বাড়িতে, সেই জন্য বললাম যে নিচে থেকে কিনে নিয়ে চলে আসো।
অনলাইনে বেশ কিছু জিনিস আজকে অর্ডার দেওয়া আছে। আজকে না, দুদিন আগেই অর্ডার দিয়েছিলাম, তো আজকে আসার কথা আছে, তো দেখি আসে কি না। আর এদিকে দুধটা গরম করে নিচ্ছি। আর এই দুধটা একদম বরফ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওটা এখন গরম করব না, ওটা একটু বরফটা কাটলে তারপরে গরম করব। আর এদিকে ছেলে যে ঘুম থেকে উঠে আমার কাছে এসে বসে আছে। সোনুর বাবা তো খাওয়া দাওয়া করে চলে গেছে ডিউটি, ও ইডলি এনেছিল, ইডলি খেয়েছে। আর আমার জন্য ধোসা নিয়ে আসছিলো, সাম্বার চাটনি। ধোসাগুলো না একদম ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য দেখো যেন নেতিয়ে গেছে। আর ছেলের খাবারটা এদিকে ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে ছেলেকেও খাবারটা খাইয়ে দেবো আর আমিও খাবারটা খেয়ে নেব। এদিকে দুপুরের খাওয়া দাওয়া করছি, সেই সময় এই যে সব কিছু জিনিসগুলো চলে আসছে, তো আমাদের রুমে একদম পৌঁছে দিয়ে গেছে। তো যাই হোক, এগুলো এখন এবারে জায়গা মতো রেখে দিই, আর যেগুলো দরকার হবে সেগুলো কেটে কেটে হাফ নেব, হাফ রেখে দেবো। কারণ সব কিছু যদি ফাঁকের মধ্যে রাখি সব তো আমার প্রয়োজন পড়বে না, দুটো মানুষের আর কত লাগবে বলো। আর এই বিস্কুটটা ওই 2 টাকা হলে 2 টাকা, নয়তো ওই ফ্রিতে এরকম পেয়েছিলাম, আর আনতে আনতেই ছেলে খেয়ে নিয়েছে। পরে ভাবলাম চলো এখন সব সমেত রেখে দিই, যেটা যেটা দরকার পড়বে সেটা নেব আর কেটে কেটে জারের মধ্যে ভরবো, সেই জন্য সব কিছু এখন রেখে দিচ্ছি। ছেলে এখন ঘুমিয়ে রয়েছে, সেই ফাঁকে ভাবলাম চলো আলমারিটা গোছ করে নিই। বাড়ি থেকে আসার পরে আলমারিটা গোছ করা হয়নি, সেই কবে 6 মাস 7 মাস আগে আলমারিটা গোছ করেছিলাম। তো সেই জন্য ভাবলাম চলো একবার আলমারিটাতে হাত দিই। আর লাগেজেও অনেক জিনিসপত্র আছে, সেগুলোও গোছ করে রাখতে হবে, লাগেজটাও খালি করতে হবে। এবারে ভাবছি জানো তো আলমারিতে আর শীতের জামা কাপড় রাখবো না, যেহেতু ট্রলিটা অনেক বড়, সেই জন্য ট্রলিটার মধ্যে শীতের পোশাকগুলো সব কিছু রেখে দিয়ে ভাবছি খাটের নিচে রেখে দেবো। আর এদিকে সব জামা কাপড় নামিয়ে নিয়েছি, আর এদিকে যে এই ট্রলিটাও এখন খালি করে দিয়েছি। আর এদিকে চলো এখন আলমারিটা আমার গোছানো হয়ে গেছে। সব কিছু যেগুলো পরা হয় না, মানে মাঝে সাঝে পরা হয়, সেগুলো এইভাবে চিকের মধ্যে রেখেছি, কারণ কোনায় কোনায় দেখেছি খালি মাকড়সা হয়ে যায়। আমি কিন্তু প্রত্যেকটা চিকেই জানো তো তবু ন্যাপথলিন দিয়ে রেখেছি, উপরে রেখেছি, নিচে রেখেছি, চারদিকে কোনায় কোনায় দিয়ে রাখি, তাও যে কীভাবে এত মাকড়সা ভিতরে সেই ধুলা হয়ে যায়, মাকড়সা হয়ে যায়, ছোটো ছোটো মাকড়সা একদম চোখে দেখা যায় না। আমার আলমারিতেই হয় না তোমাদেরও আলমারিতে হয় জানিও তো। আর এদিকে এগুলো বাড়িতে রেগুলার ইউজ করার জামা কাপড়। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।